গল্পকথন বাই জুথী চ্যানেলে আজকে আপনারা শুনবেন হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প নিশিকাব্য। নিশিকাব্য শব্দটা শুনতে কেমন একটা গা ছমছম ব্যাপার আছে না? চলেন গল্প পড়তে পড়তে দেখি সত্যি এই গল্পের মধ্যে কোনো গা ছমছম হবার ব্যাপার আছে কিনা। চলেন তাহলে গল্পে চলে যাই। পরি মেয়েকে ঘুম পাড়িয়ে বাইরে এসে দেখে চমৎকার জ্যোৎস্না হয়েছে, চিকমিক করছে চারদিক। সে ছোট নিঃশ্বাস ফেলল। এরকম জ্যোৎস্নায় মন খারাপ হয়ে যায়। বেশ রাত হয়েছে, খাওয়া দাওয়ার পাট চুকেছে অনেক আগে। চারদিক ভীষণ চুপচাপ, শুধু আজিজ সাপ খেলানোর সুরে পরীক্ষার পড়া পড়ছে। পরীর এখন আর কিছুই করার নেই, সে একাকী উঠোনে দাঁড়িয়ে রইল। কি করছো ভাবি? পরি ঘাড় ফিরিয়ে দেখল হারিকেন হাতে রুনু এসে দাঁড়িয়েছে। সে হালকা গলায় বলল, ঘুমোবে না ভাবি? ঘুমোবো, দাঁড়া একটু। কি চমৎকার জ্যোৎস্না দেখলি? হুম। আইরুন, তোকে একটা জিনিস দেখাই। কি জিনিস? ওই দেখ, জাম গাছটায় কেমন ছায়া পড়েছে, অবিকল মানুষের মতো না, হাত পা সবই আছে। ও মা, তাই তো! রুনু তরল গলা হেসে উঠল। পরি বলল, কুয়োতলা একটু বসবি নাকি রে রুনু? চল বসি গিয়ে। তোমার মেয়ে জেগে উঠে যদি? বেশিক্ষণ বসবো না, আয়। কুয়োতলাটা বাড়ি থেকে একটু দূরে, আর দুপাশে দুটি প্রকাণ্ড শিরিষ গাছ। জায়গাটা বড় নিরিবিলি। রুনু বলল, কেমন অন্ধকার দেখেছ ভাবি, ভয় ভয় লাগছে। দূর, কিসের ভয়, হাওয়া দিচ্ছে তাই না? হ্যাঁ। দুজনেই কুয়ায় বাঁধানো পাশটায় চুপচাপ বসে রইল। ঝিরঝির বাতাস বইছে, বেশ লাগছে বসে থাকতে। পরি কি মনে করে যেন হঠাৎ খিলখিল করে হেসে উঠল। হাসছ কেন ভাবি? এমনি। রাস্তায় একটু হাঁটবি নাকি? কোথায়? চল না, হাঁটতে হাঁটতে পুকুর পাড়ের দিকে যাই, বেশ লাগছে না জ্যোৎস্নাটা? রুনু সে কথা জবাব না দিয়ে ভয় পাওয়ার গলায় বলল, দেখো ভাবি, কে যেন দাঁড়িয়েছে ওইখানটায়। শিরিষ গাছের নিচের দিকে যেন ঘন অন্ধকার নেমেছে, সেখানে সাদা মতো কি যেন নড়ে উঠল। কে ওখানে? কথা বলে না যে, কে? কেউ সাড়া দিল না। রুনু পরীর কাছে সরে এলো, ফিসফিস করে বলল, ভাবি, ছোট ভাইজানকে ডাক দাও। তুই দাঁড়া না, আমি দেখছি। ভয় কিসের এত? সাহস দেখাতে হবে না ভাবি, তুমি ছোট ভাইজানকে ডাকো।
শিরিষ গাছের নিচে ঘন অন্ধকার থেকে একটা লোক হেসে উঠল। হাসির শব্দ শুনেই রুনু বিকট স্বরে চেঁচিয়ে উঠল, বড় ভাইজান এসেছে, বড় ভাইজান এসেছে। পরমুহূর্তেই সে ছুটিয়ে বেরিয়ে গেল বাড়িতে খবর দিতে। আনিস সুটকেস কুয়াতলায় নামিয়ে পরীর পাশে এসে দাঁড়ালো। পরী কিছুক্ষণ কোনো কথা বলতে পারল না। তার চোখে কেন জানি পানি এসে গেল। টুকুন ভালো আছে পরী? হুম। আর তুমি? ভালো। অন্ধকারে দাঁড়িয়েছিলে কেন? তোমাদের আসতে দেখে দাঁড়ালাম। কি মনে করেছিলে, ভূত? পরী তার জবাব না দিয়ে হঠাৎ নিচু হয়ে কদমবুসি করল। আনিস অপ্রস্তুত হয়ে হাসল। কি যে করো পরী, লজ্জা লাগে। ততক্ষণে হারিকেন হাতে বাড়ির সবাই বেরিয়ে এসেছে। পরী বলল, তুমি আগে যাও, সুটকেস থাক, রশিদ নিয়ে যাবে। আনিস হাসি মুখে হাঁটতে লাগলো। বাড়ির উঠোনে আনিস এসে দাঁড়াতেই আনিসের মা কাঁদতে লাগলেন। তার অভ্যাসই এরকম, যে কোনো খুশির ব্যাপারে মরা কান্না কাঁদতে বসেন। কেউ ধমক দিয়ে না থামালে সে কান্না থামিই না। আনিসের বাবা চেঁচিয়ে বললেন, একটা জলচকি এনে দে না কেউ, বসুক, সবগুলো হয়েছে গাধা। রুনু, হাঁ করে দেখছিস কি, পাখা এনে হাওয়া কর। আনিসের ছোট ভাই আজিজ বলল, খবর দিয়ে আসো নাই কেন দাদা? খবর দিলেই স্টেশনে থাকতাম। আনিস কিছু বলল না, জুতোর ফিতা খুলতে লাগলেন। আনিসের মার কান্না তখনও থামেনি। এবার আজিজ ধমক দিল, আহ মা, তোমার ঘ্যান ঘ্যানানি থামাও। সঙ্গে সঙ্গে তার কান্না থেমে গেল। সহজ ও স্বাভাবিক গলায় তিনি বললেন, তোর শরীরটা এত খারাপ হলো কি করে রে আনিস? পেটের ওই অসুখটা সারেনি? চিকিৎসা করাচ্ছিস তো বাবা? সবাই লক্ষ্য করল আনিসের শরীর সত্যি খারাপ হয়েছে। কণ্ঠার হাড় বেরিয়ে গেছে, গাল ভেতরে বসে গেছে। আনিসের বাবা বললেন, স্বাস্থ্য খারাপ হবে না, মেসের খাওয়া। 5 বছর মেসে থাকলাম, জানি তো সব। বুঝলে আনিসের মা, মেসের খাবার ধারাই ওই। পরি একটু দূরে দাঁড়িয়েছিল। আনিসের জন্য নতুন করে রান্না চড়াতে হবে, তবু তার ভেতরে যেতে ইচ্ছে করছিল না। পরির শাশুড়ি একসময় ঝাঁঝিয়ে উঠলেন, ও কি বৌমা, সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন? রান্না চড়াও গিয়ে, আর আগে আনিসকে এক কাপ চা দাও। পরি অপ্রস্তুত হয়ে রান্নাঘরে চলে গেল। রুনু এলো তার পিছু পিছু। রুনু হেসে বলল, আমি চা বানিয়ে আনছি, তুমি ভাইজানের কাছে থাকো ভাবি। পরি লজ্জা পেয়ে হাসল। তুই তো ভারী ফাজিল হয়েছিস রে রুনু। হয়েছি তো হয়েছি, তোমাকে একটা কথা বলি ভাবি।
কি কথা? রুনু ইতস্তত করতে লাগলো। পরি অবাক হয়ে বলল, বল না কি বলবি? বাবা আমার যেখানে বিয়ে ঠিক করেছেন সেটা আমার পছন্দ না ভাবি। ভাইজানকে তো বুঝিয়ে বলবে তুমি, দোহাই তোমার। পরি আশ্চর্য হয়ে বলল, পছন্দ হয়নি কেন রুনু? ছেলে তো বেশ ভালোই, কত জায়গা জমি আছে, তার উপর স্কুলে মাস্টারি করে। করুক, আমার একটুও ভালো লাগেনি। কেমন ফ্যাক ফ্যাক করে হাসছিল দেখতে এসে। না না ভাবি, তোমার পায়ে পড়ি। আচ্ছা আচ্ছা, পায়ে পড়তে হবে না, আমি বলবো। রুনু খুশি হয়ে বলল, তুমি বড় ভালো মেয়ে ভাবি। তাই নাকি? হুম, ভাইজান হঠাৎ আসায় তোমার খুব খুশি লাগছে তাই না? পরি জবাব না দিয়ে মুখ নিচু করে হাসতে লাগলো। বলো না ভাবি, খুব খুশি লাগছে? লাগছে। রুনু ছোট্ট নিঃশ্বাস ফেলল, থেমে বলল, ভাইজানের চাকরিটা বড় বাজে, বৎসরে 10টা দিন ছুটি নেই, গত ঈদে পর্যন্ত আসলো না। পরি কিছু বলল না, চায়ের কাপে চিনি ঢালতে লাগলো। রুনু বলল, এবার তুমি বাসা করে ভাইজানের সঙ্গে থাকো ভাবি, মেসের খাওয়া খেয়ে তার শরীরের কি হাল হয়েছে দেখেছ? পরি মৃদুস্বরে বলল, দুই জায়গায় খরচ চালানো কি সহজ কথা? অল্প কটা টাকা পায়। চা হয়ে গেছে, নিয়ে যা রে রুনু। রুনু চা নিয়ে এসে দেখে তার বিয়ে নিয়ে আলাপ হচ্ছে। বাবা বলছেন, ছেলে হলো বিএ ফেল, তবে এবার প্রাইভেট দিচ্ছে, বংশটংশ খুবই ভালো। ছেলের এক মামা ময়মনসিংহে ওকালতি করেন, তাকে এক ডাকে সবাই চিনে। আনিসের মা বলছেন, ছেলে দেখতে শুনতে খারাপ না, রংটা একটু মাজা, পুরুষ মানুষের ফর্সা রং কি আর ভালো? ভালো না। আনিস বলল, রুনুর পছন্দ হয়েছে তো, তার পছন্দ হলে আর আপত্তি কি? পাশের বাড়ি থেকে আনিসের ছোট চাচা এসেছেন খবর পেয়ে। তিনি বললেন, রুনুর আবার পছন্দ অপছন্দ কি, আমাদের পছন্দ নিয়ে কথা। আনিস রুনুর দিকে তাকিয়ে হাসল। লজ্জা পেয়ে রুনু চলে গেল রান্নাঘরে। আনিসের বাবা বললেন, কাল বিকালে না হয় ছেলেটাকে খবর দিয়ে আনি, তুই দেখ। কাল বিকেল পর্যন্ত তো থাকবো না বাবা, আর শেষ রাতেই যাব। সে কি, ছুটি নিয়ে আসিনি তো, কোম্পানি একটা কাজে পাঠিয়েছিল ময়মনসিংহ, অনেকদিন আপনাদের দেখি নাই, কাজটা হয়ে গেল সকাল সকাল, তাই আসলাম।
একটা দিন থাকতে পারিস না? হুম, কাল অফিস ধরতেই হবে, প্রাইভেট কোম্পানি, বড় ঝামেলার চাকরি। আনিস একটা ছোট্ট নিঃশ্বাস ফেলল। সবাই চুপ হয়ে গেল হঠাৎ। 4 মাস পর আনিস এসেছে, আবার কবে আসবে কে জানে। আনিসের মা কাপা গলায় বললেন, তোর বড় সাহেবকে একটা টেলিগ্রাম করে দে না। আনিস হেসে উঠল। গায়ের শার্ট খুলতে খুলতে বলল, বড় কর্তা যদি কোনো মতে টের পায় আমি বাড়িতে এসে বসে আছি, তাহলেই চাকরি নট হয়ে যাবে। গোসল করব মা, গা কুটকুট করছে। কুয়ে করবি? পানি তুলে দেব? হুম, পুকুরে করব। পুকুরে মাছ আছে রে আজিজ? আছে ভাইজান, বড় বড় মৃগেল মাছ আছে। আনিসের পিছু পিছু পুকুর পাড়ে সবাই এসে পড়ল। আনিসের বাবা আর মা পাড়ে বসে রইলেন। আজিজ ভীষণ গরম লাগছে এই বলে আনিসের সঙ্গে গোসল করতে নেমে গেল। ঝুনু ঘাটের উপর তোয়ালে আর সাবান নিয়ে অপেক্ষা করছে। আনিসের সবচেয়ে ছোট বোন ঝুনু ঘুমিয়ে পড়েছিল। আনিস ভোররাতে চলে যাবে শুনে তার ঘুম ভাঙানো হয়েছে। সেও এসে চুপচাপ রুনুর পাশে বসেছে, শুধু পরি আসেনি। দুটো চুলায় রান্না চাপিয়ে সে আগুনের আঁচে বসে আছে একাকী। খাওয়া দাওয়া শেষ হতে অনেক রাত হলো। আনিসকে ঘিরে গোল হয়ে বসে সবাই গল্প করতে লাগলো। উঠোনে শীতল পাটিতে বসে গল্পের এই আসরের মধ্যে কুণ্ডুলি পাকিয়ে রুনু ঘুমাচ্ছে। চমৎকার চাঁদনি, সেই সঙ্গে মিষ্টি হাওয়া। কারুর উঠতে ইচ্ছে করছে না। পরীর কাজ শেষ হয়নি, সে বাসন কোসন নিয়ে ধুতে গেছে ঘাটে। একসময় রুনু বলল, ভাইজান এখন ঘুমোতে যাক না মা, রাত শেষ হতে দেরি নেই বেশি। আনিসের বাবা বললেন, হ্যাঁ হ্যাঁ যা রে তুই ঘুমোতে যা, আর রুনু তুই বৌমাকে পাঠিয়ে দে, বাসন সকালে ধুলেই হবে। ঘরের ভিতর হারিকেন জ্বলছিল। আনিস সলতা বাড়িয়ে দিল। টুকুন কুলডুনি পাকিয়ে শুয়ে আছে। আনিস চুমু খেলো তার কপালে। পরীর দিকে তাকিয়ে বলল, জ্বর নাকি টুকুনের? হুম। কবে থেকে? কাল থেকে, সর্দি জ্বর। ও কিছু না, ঘাম দিচ্ছে, এখনই সেরে যাবে। আনিস পরীর দিকে তাকিয়ে একটু হাসল। পরী লজ্জা করতে লাগলো। পরী বলল, হাসছ কেন? এমনি। পরী, তোমার জন্য একটা শাড়ি এনেছি, দেখো তো পছন্দ হয় কি না। পরী খুশি খুশি গলায় বলল, অনেকগুলো পয়সা খরচ করলে তো, শাড়িটা পরো, দেখি তোমাকে মানায় কি না।
রুনুর জন্য একটা শাড়ি আনলে না কেন? বেচারির একটাও ভালো শাড়ি নেই। পয়সায় কুলোলে আনতাম, আরেকবার আসার সময় আনবো। পরি ইতস্তত করে বলল, আমার একা একা শাড়ি নিতে লজ্জা লাগবে, এটি রুনুর জন্যই থাক, আরেকবার নিয়ে এসো আমার জন্য। আনিস খানিকক্ষণ চুপ করে থেকে বলল, বেশ থাক তবে, আজ রাতের জন্য পরো না দেখি, শাড়ির ভাঁজ ভেঙে যাবে যে, রুনু মনে করবে আমার জন্য এনেছিলে, পরে তাকে দিয়েছি। আচ্ছা থাক তাহলে। পরি লজ্জিত স্বরে বলল, বিয়ের শাড়িটা পরবো? যদি বলো তাহলে পরি। পরি লজ্জায় লাল হয়ে ট্রাঙ্কের তালা খুলতে লাগলো। আনিস বলল, টুকুন দেখতে তোমার মতো হয়েছে তাই না? হ্যাঁ, আব্বা তাকে ছোট পরি ডাকে। আচ্ছা, টুকুনের একটা ভালো নাম রাখো না কেন? জরি রাখবো তার নাম? জরি আবার কেমন নাম? তোমার সঙ্গে মিলিয়ে রাখলাম, পরীর মেয়ে জরি। পরি হেসে উঠল। হাসি থামিয়ে বলল, অন্যদিকে তাকিয়ে থাকো, শাড়ি বদলাবো। কি হয় অন্যদিকে না তাকালে? আহ, শুধু অসভ্যতা। আনিস মাথা নিচু করে টুকুনকে আদর করতে লাগলো। পরি হালকা গলায় বলল, দেখো তো কেমন লাগছে। ইস, শুধু ঠাট্টা। রান্নাঘর থেকে ধূপ ধূপ শব্দ উঠছে। আনিস বলল, এত রাতে ধান কুটছে কেন? ধান কুটছে না, চাল ভাঙছে। তোমার জন্য পিঠা তৈরি হবে। নিশ্চয়ই রুনুর কাণ্ড। আনিস পরীর হাত ধরে তাকে কাছে টানল। পরীর চোখে আবার পানি এসে পড়ল। গাঢ় স্বরে বলল, আবার কবে আসবে? জুলাই মাসে। কতদিন থাকবে তখন? অনেক দিন। তুমি এত রোগা হয়ে যাচ্ছ কেন? পেটের ওই ব্যথাটা এখনো হয়? হয় মাঝে মাঝে। টুকুন কেঁদে জেগে উঠল। পরি বলল, জ্বর আরও বেড়েছে। ও টুকুন সোনা, কে এসেছে দেখো, দেখো তোমার আব্বু এসেছে। আনিস বলল, আমার কোলে একটু দাও তো পরি। আরে আরে, মেয়ের একটা দাঁত উঠেছে দেখি, কি কাণ্ড। ও টুকুন, ও জরি, একটু হাসতো মা। ও সোনামণি, দেখি তোমার দাঁতটা। টুকুন তার স্বরে চেঁচাতে লাগলো। তাই দেখে আনিস ও পরি দুজনেই হাসতে লাগলো। আমার জরি সোনা কথা শিখেছে নাকি পরি? হুম, মা বলতে পারে। আর পাখি দেখলে বলে ফা ফা।
আনিসও হো হো করে হেসে উঠল, যেন ভীষণ হাসির একটা কথা। হাসি থামলে বলল, আমার জরি তোমার চেয়েও সুন্দর হবে, তাই না পরি? আমি আবার সুন্দর নাকি? না, তুমি ভীষণ বিশ্রী। আনিস আবার হেসে উঠল। তার একটু পরেই বাইরে কাক ডাকতে লাগলো। আনিসের বাবার গলার আওয়াজ পাওয়া গেল, ও আনিস, ও আনিস। জি আব্বা। এখন রওনা না দিলে ট্রেন ধরতে পারবি না রে বাবা। আনিস টুকুনকে শুইয়ে দিল বিছানায়। পরি কোনো কথা বলল না। আনিস বাইরে বেরিয়ে দেখল চাঁদ হেলে পড়েছে, জ্যোৎস্না ফিক হয়ে এসেছে। বিদায়ের আয়োজন শুরু হলো। ঘুমন্ত ঝুনুকে আবার ঘুম থেকে টেনে তোলা হলো। সে হঠাৎ বলে ফেলল, ভাবি আজ বিয়ের শাড়ি পরেছ কেন? কেউ তার কথার কোনো জবাব দিল না। মানুষের সুখ দুঃখের সাথী আকাশের চাঁদ। পরীকে অহেতুক লজ্জা থেকে বাঁচানোর জন্যই হয়তো একখণ্ড বিশাল মেঘের আড়ালে তার সকল জ্যোৎস্না লুকিয়ে ফেলল। লম্বা লম্বা পা ফেলে এগিয়ে চলল আনিস। শেষ রাতের ট্রেনটা যেন কিছুতেই মিস না হয়।
হুমায়ূন আহমেদের লেখা নিশিকাব্য গল্পটি এখানেই শেষ হলো। এই গল্পটিতে কোনো গা ছমছমে ব্যাপার নেই বটে, তবে আছে কঠিন বাস্তবতা। জীবনের তাগিদে যে মানুষগুলো তাদের পরিবার থেকে দূরে থাকে, সেই মানুষ এবং তাদের পরিবারের প্রত্যেকটি মানুষের মধ্যে যে কঠিন বিষাদ বিরাজ করে, লেখক সেটাই খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছেন।